আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিও এলএসডি ভাইরাসে আক্রান্ত গরু নিয়ে। চলুন দেখে আসি। সামনের ডান পা বেশি ফুলছে না?
হ্যাঁ।
আর পিছনের বাম পা?
হ্যাঁ, ওই দুই ভাবি, ওই দুইটাই, ওই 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 সাইডের দুটাই। হ্যাঁ, খারাপ।
এই পিছনের পাটা।
খারাপ।
এই যে এই দুটো খুলছে।
হ্যাঁ, ওই দুইটা পাও বেশি ফুলছে।
পয়জন বের হয়েছে কি?
না না, যাই না খাইলে তাহলে বসে আনন্দ নেবো, আপত্তি নেই।
সারা শরীর উঠে গেছে এলএসডি।
হুম
হ্যাঁ, এটা পরীক্ষা করার কিছুই নাই, এটা এলএসডি। বড় বড় ওই যে দেখেন, তাক খুদের যাই ভুট্টার যাই, এগুলো কিছু আর খাওয়াবেন না, যা খাওয়াইছেন খাওয়াইছেনই।
হুম।
এলএসডি ভাইরাসের মধ্যে এইগুলা চলবে না। খাওয়া তো ওভারডোজ খাওয়াইছেন, এত বেশি খাওয়াইছেন,
এর দুই বেলা দেয়, এক বেলা খেলে নিয়ে।
এত বেশি খাওয়াইছেন আজকে। প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখুন। এবং এই মহামারী এলএসডি ভাইরাসের তাণ্ডব থেকে আপনার খামারের গরু বাছুরগুলোকে সুস্থ রাখতে হলে সম্পূর্ণ সুস্থ অবস্থায় এই লাম্পির ভ্যাকসিন দিতে হবে। এলএসডি ভাইরাসের ভ্যাকসিন পাওয়া যায়, এর নাম হলো লাম্পি ব্যাক। মনে রাখবেন, লাম্পি ব্যাক নামে একটি ভ্যাকসিন পাওয়া যায়। এই ভ্যাকসিনটা আপনারা আপনার গরু বাছুরকে, গরু মহিষকে দেবেন এই এলএসডি ভাইরাসের হাত থেকে রক্ষা করতে, এবং সম্পূর্ণ সুস্থ অবস্থায় সেটা দিতে হবে। অসুস্থ অবস্থায় দিলে সেটা কোনো কাজ হবে না। তাই পশু এলএসডি ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার পূর্বেই আপনারা ভ্যাকসিনটা দিয়ে দিন, আপনার খামারকে এলএসডি ভাইরাস মুক্ত রাখুন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার পশু অসুস্থ হলে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নিন।